আমি এই মুহূর্তে প্রবেশ করছি ওয়ালটন প্লাজাতে।
আসসালামু আলাইকুম, ওয়ালটন প্লাজা পূর্ব বাজারে আপনাকে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন স্যার?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ভাইজান, আমি গতকালকে শুনলাম আপনাদের এখানে নাকি একটা ই বাইক আসছে, মানে স্কুটার। আমি ওটা ব্যাপারে জানতে চাচ্ছিলাম, ওটা কি এটাই নাকি?
জি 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 জি, এই মডেলটা হচ্ছে এটা টাকিয়ন। আমাদের এই মডেলটা আপনার ওয়ালটন প্লাজার আমাদের গতকালকে ইয়েটা আসছিল, এই টাকিয়ন যে এটা ই বাইক, এটা ইলেকট্রিক চার্জারে চলে, সম্পূর্ণ আপনার পরিবেশ বান্ধব। আমাদের বর্তমান যে বর্তমান যে আপনার কার্বন কার্বন ডাইঅক্সাইড আমাদের পরিবেশটাকে উষ্ণ করে ফেলতেছে, তার থেকে বাঁচার জন্য আমাদের কোম্পানির পক্ষ থেকে এটা একটা ভালো উদ্যোগ আপনাদের জন্য। সর্বোপরি আমাদের গ্রাহকদেরকে যেভাবে আমরা সুবিধা দিতে পারি তার জন্য আমরা এটা নিয়ে আসছি বাজারে, আমাদের কোম্পানি নিয়ে আসছে। আর আমাদের প্লাজা এটা গতকালকে আসছে, একদম ব্র্যান্ড নিউ। দেখেন দেখতে মোটরসাইকেলটা খুবই সুন্দর।
আসলে আমি গতকাল যখন দেখছিলাম নিউজটা, আসলে আমার কাছে খুব ভালো লাগছিল জিনিসটা। আসলে খুবই একটা স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কোয়ালিটি জিনিসটা। যেমন দেখেন, এটা কিন্তু ওই যে একটা বাইক বেরোছে না, এফজেড এক্স বাইক, ইয়ামার সেম বাইকের মধ্যে কিন্তু সিস্টেম করছে। অনেক সুন্দর। আপনি একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনার বাচ্চা বা কলেজে পড়ে আপনার পড়ুয়া যে কোনো ছেলে কোন মেয়ে কোন যে কেউ চালাতে পারবে এটা, অফিস আদালত ইউজ করতে পারবে। আর স্পেশালি যারা মার্কেটিং জব করেন তারাও এটা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর। দেখেন এখানে একটা সিট আছে, প্লিজ সাথে আরেকজন বসা যাবে, দুজন কিন্তু এখানে অনায়াসে বসা যাবে। আর যদি আপনার পথের মধ্যে যদি আপনার চার্জ শেষ হয়ে যায় তাহলে আপনার যে হ্যান্ডেল সেটা আপনি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি। ভাইজান আপনার এটা প্রাইস কত একটু বলবেন আমাদেরকে?
এটার প্রাইস হচ্ছে এমআরপি আটাত্তর হাজার পাঁচশো টাকা।
অনলি আটাত্তর হাজার পাঁচশো টাকা। তাও আবার একটা জানি কি ডিসকাউন্ট সিস্টেম আছে, যে
জি, এটা যদি ক্যাশে নেয় কেউ, ক্যাশে নিলে তাকে সর্বোচ্চ আমাদের কোম্পানির নিয়ম অনুযায়ী রিটেলে ডিসকাউন্ট দেওয়া হবে। আর হচ্ছে গিয়ে যে কিস্তিতেও যদি কেউ কিস্তিতে নিতে চান তাহলে আমাদের ছয় মাসের নর্মালি ছয় মাস থেকে শুরু করে সর্বোচ্চ ছত্রিশ মাস পর্যন্ত আমাদের কিস্তিতে আমরা প্রোডাক্টটা দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় সহজ কিস্তিতে নিয়ে যেতে পারবে একদম সহজে।
দেখছেন কত সুন্দর, আর কি লাগে বলেন? এরকম একটা জিনিস থাকলে আপনার কোনো অ্যাক্সিডেন্টের ভয় নাই, কোনো কিছু নাই। এখানে আপনার চার্জ মিটার সিস্টেম আছে, সবকিছু আপনি দেখে যাবেন। আহ খুবই সুন্দর একটা, আমি একটু উপরে উঠে দেখছেন খুব ভালো একটা কোয়ালিটি, মানে খুবই প্রিমিয়াম, খুব ভালো লাগতেছে। আমার তো মন চায় আমি এখনই এটা ক্রয় করে ফেলি, বাট এই মুহূর্তে কিন্তু মানির কাছে আছি, যদি পারেন আপনি একটু হেল্প করেন, সমস্যা নাই, নিয়ে নেবো আমি, ঠিক আছে? আমরা এই মুহূর্তে আছি নোয়াখালী ওয়ালটন প্লাজাতে, এটা হচ্ছে ফেনী রোড। আর আপনারা যারা এটা নিতে চান, হ্যাঁ চৌমুহনী পূর্ববাজার, এটা ফেনী রোডের মেইন রোডের সাথেই।
এটা চৌমুহনী, চৌমুহনী পূর্ব বাজার প্লাজা,
আপনারা হ্যাঁ আপনারা যারা নিতে চান, এটা কিন্তু অনলি এক পিস আছে না, ওয়ান পিস আপাতত।
কাজী অফিসের অপোজিটে আমাদের প্লাজাটা। জি আপ হ্যাঁ, আমাদের কাছে আপাতত এক পিস আছে, চাইলেই কেউ আমরা যত পিস প্রয়োজন নিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ দেরি করবেন না, ঠিক আছে?
আর আমাদের এটা
আমার ভিডিও দেখার পরে সন্ধ্যা কিন্তু চলে আসবেন এটা বুকিং দেওয়ার জন্য, ঠিক আছে?
আর আমাদের আমাদের এটার ভিতর আরেকটা মডেল আছে, ওটা হচ্ছে এক লাখ উনত্রিশ হাজার টাকা। এটা থেকে সাইজ একটু বড়, যদি কেউ চায় ওটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
খুবই সুন্দর একটা জিনিস, তো চাইলে যে কেউ নিতে পারেন, চলে আসবেন। আহ ভাইয়ের লোকেশনটা আবার বলে দেন।
এটা হচ্ছে চৌমুহনী পূর্ব বাজার প্লাজা, ওয়ালটন প্লাজা। আর এটার লোকেশনটা হচ্ছে ঠিক কাজী অফিসের অপোজিটে।
দেখতে থাকুন আমাদেরকে, সঙ্গে থাকুন। আর নিয়ে আসতেছি পরবর্তী ভিডিও কোনো একটা ধামাকা।